প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি মেসার্স বিসমিল্লাহ ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে সরাসরি যুক্ত হয়েছি জগদল বাজার থেকে। আপনাদের যে মরিচটা বর্তমান দেখাচ্ছি এটা হচ্ছে ভাঙ্গারি মরিচ, অর্থাৎ ভাঙানোর জন্য যে গুঁড়া করার জন্য যে মরিচটা ব্যবহার করা হয় এই মরিচটা আজকের বাজার হচ্ছে নব্বই থেকে একশো দশ টাকার ভিতর। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখানো হচ্ছে এটা হচ্ছে লালি মরিচ, অর্থাৎ ফটকা মরিচ। এটার বাজার হচ্ছে সত্তর থেকে আশি টাকা। যারা নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই মরিচটা ভাঙানোর জন্য ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে জগদল বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ। অনেক সুন্দর একটা মরিচ, অনেক ঝাল। এই মরিচটা তরতাজা, দেখেন রং কি সুন্দর, কীভাবে প্যাকেট করা হচ্ছে। এই প্যাকেটগুলো চল্লিশ কেজি চল্লিশ কেজি দুইশো গ্রাম ওজন দেওয়া আছে। এই মরিচগুলো ঢাকা শ্যামবাজারের উদ্দেশ্যে প্যাকেট করা হচ্ছে। এই মরিচগুলো কিছুক্ষণের মধ্যে সরাসরি গাড়িতে লোড হবে। এগুলো হচ্ছে কমিশনের মাধ্যমে পাঠানো হচ্ছে। যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা মাল পাঠাই। একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমরা ব্যবসা করি। দেখেন প্রিয় দর্শক, সরাসরি গাড়িতে লোড হচ্ছে। এই গাড়িটি শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা হবে কিছুক্ষণের পরে, লোড হওয়া কম লোড কমপ্লিট হলেই। প্রিয় দর্শক, জগদল বাজারের বেচা কিনা প্রায় শেষ দিক, মাল প্যাকেটিং চলতেছে, কিছুক্ষণের মধ্যে গাড়িটি ছেড়ে দিবে। প্রিয় দর্শক, যারা মরিচ কেনা বেচা করতেছেন আমাদের সাথে যুক্ত থাকবেন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।